নমস্কার, আমি সুদীপ্ত, Brandbee Kanchrapara র তরফ থেকে আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে আর একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের একটা ছোট্ট ইনফরমেশন দেওয়ার জন্য। সামনেই আসছে বিয়ের মরশুম, সেই কথা মাথায় রেখেই Brandbee প্রথমবার নিয়ে এসছে ব্লেজার। তো আসুন আপনাদেরকে কিছু ব্লেজারের কালেকশন দেখাই, এটার জন্য আজকের এই শর্ট ভিডিওটা। এই ধরনের ব্লেজার যেটা পার্টি ওয়্যারও আছে, ফর্মালও আছে, ব্লেজারগুলি থাকছে টার্টেলের, যেটার দাম থাকছে মাত্র 2499 টাকা। আমি এর প্রাইসটাও দেখাবো। এর এক একটা ব্লেজারের প্রাইস আছে, একটু বলবো দেখিয়ে নিতে, 5999 টাকা প্রাইস আছে, যেগুলোর দাম থাকছে মাত্র 2499 টাকা। যে কোনো ব্লেজারের প্রাইস থাকছে 2499 টাকা, ফ্ল্যাট প্রাইস। সবটা টার্টেলের ব্লেজার আছে, নানান ধরনের কালার অপশানের উপরে, এমনকি 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন এ ধরনের ব্লেজার। আরও এই সাইডেও ব্লেজার রয়েছে আমাদের, একটু দেখিয়ে দিতে বলবো, এই সাইডেও রয়েছে। আর এগুলো নতুন অ্যারাইভেল, এগুলো আজকেই এসছে। এই একটা সুন্দর কালার, দারুণ একটা কালার। এই একটা আছে, প্লাস্টিকের জন্য হয়তো বা বুঝতে নাও পারেন, এগুলো এটা গ্রিন কালার আছে। আর এটা একটা আছে ব্লু চেক্সের ওপরে। আচ্ছা, এটা একটা আছে পিঙ্ক কালার, খুব সুন্দর এগুলো। আচ্ছা, এখানে ব্ল্যাক কালার রয়েছে, এই একটা রয়েছে একটা মেরুন কালার টাইপসের, এই একটা রয়েছে একটা ইয়েলিশের ওপরে। এছাড়াও আমাদের কাছে যে সমস্ত কালেকশন থাকে, jacket, hoodie, sweat shirt, jeans, pant, আচ্ছা ওদিকে শার্ট, টি-শার্ট, এই ধরনের কালেকশন যা যা থাকে সেগুলো তো থাকছেই। আচ্ছা, আর একটা জিনিস, আমাদের স্টকে আরও একটা নতুন কোম্পানি অ্যাড হয়েছে, যেটা হচ্ছে ইন্ডিয়ান গ্যারেজ। এই যে ইন্ডিয়ান গ্যারেজের এই প্রোডাক্টগুলো নতুন এসছে, এটা আমাদের কাছে ছিল না, এটা রিসেন্ট অ্যাড হয়েছে আমাদের, যেগুলোর দাম থাকছে মাত্র 1799 টাকা। এই ধরনের, যেমন এটা একটা আবার রিভার্সেবল আছে, এটা সুন্দর একটা কালার, উপরটা রেড আছে, ভিতরটা আছে আপনার ব্লু কালারের উপরে। এই ধরনের জ্যাকেটগুলোর দাম থাকছে মাত্র 1799 টাকা। এটার প্রাইস আছে, আমি দেখিয়ে দিচ্ছি, 3999 টাকা। এইটার একটা প্রাইস আছে 3849 টাকা। তো যাই প্রাইস থাকুক না কেন, এগুলোর দাম থাকছে মাত্র 1799 টাকা। এটা কোম্পানি হচ্ছে ইন্ডিয়ান গ্যারেজ। তো এর পাশাপাশি কিলার, লম্যান, আচ্ছা ইন্ডিয়ান ট্রেন, এই ধরনের জ্যাকেটস তো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছেই। এর সাথে হুডি, সোয়েট শার্ট, যেমন ইন্ডিয়ান ট্রেনের কিছু সোয়েট শার্ট, উলেন প্যাটার্নের এই ধরনের সোয়েট শার্ট, হাফ চেন করা আছে। এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে সামনে চেন দেওয়া আছে, সুন্দর একটা কালার ইন্ডিয়ান ট্রেনে, যেটার দাম থাকছে মাত্র 1100 টাকা। এটারও আপনাদের প্রাইসটা যদি দেখাই, তো এটার প্রাইস আছে 2999 টাকা, 1 টাকা কম 3000 টাকা প্রাইস আছে। এই ধরনের সব প্রোডাক্ট, এই ধরনের ইন্ডিয়ান ট্রেনের যত সোয়েট শার্ট আছে, ফ্ল্যাট প্রাইস থাকছে 1100 টাকা। আচ্ছা, আর একটা জিনিস আপনারা যেটা আশা করেই থাকেন ব্র্যান্ডবির কাছ থেকে, একটা ছোট্ট উপহারের, তো সেটা আগেও যেরকম ছিল এখনও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে। প্রত্যেক 1000 টাকার কেনাকাটার উপরেই থাকছে অ্যাসিওর গিফট। 1000 টাকার পরেও গিফট আছে, তো 1000 টাকার কেনাকাটা থেকেই আমাদের কাছে থাকছে অ্যাসিওর গিফট। নমস্কার, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সকলকে আরও একবার জানাই হ্যাপি নিউ ইয়ার, শুভরাত্রি।